আসসালামু আলাইকুম, Mili's Cooking Corner আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি কলিজা ঠান্ডা করার মতো পাকা আমের একটা মিল্কশেক রেসিপি। আর এই মিল্কশেক ইন্ডিয়াতে mango mastani নামে খুবই ফেমাস, আর বাংলাদেশেও কিন্তু এর জনপ্রিয়তা দিন দিন বাড়ছে। খুবই সহজে আর মাত্র কয়েকটি উপাদানে তৈরি করা যায় এই mango mastani, আর এটা খেতে কিন্তু খুবই টেস্টি। আমের এই ভরপুর মৌসুমে একবার হলেও তৈরি করবেন, পরিবারের সবাই কিন্তু খুবই পছন্দ করবে। mango milkshake বা mango mastani তৈরির জন্য এখানে আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি ১.৫ কাপ মতো পাকা আম। এবার এতে দিয়ে দিচ্ছি ১.৫ কাপ মতো ঠান্ডা দুধ। দুধটা আমি জাল করে ঠান্ডা করে নেওয়ার পর ডিপ ফ্রিজে রেখেছিলাম, এতে করে কিন্তু এই ড্রিঙ্কসটা বেশি সময় ধরে ঠান্ডা থাকবে। এবার এতে দিয়ে দিচ্ছি ৩ টেবিল চামচ চিনি। বেশি মিষ্টি পছন্দ করলে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। আইসক্রিমটা আপনারা পছন্দ মতো কম বা বেশিও দিতে পারেন। এবার ব্লেন্ডার জারের ঢাকনাটা লাগিয়ে সব কিছুকে ভালো মতো ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে mango mastani. আমার চ্যানেলে পাকা আমের অনেকগুলো রেসিপি রয়েছে, সেগুলো দেখতে চ্যানেলটি একবার হলেও ঘুরে আসতে পারেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর আমার সব কিছু ভালো মতো ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে, আর আমার এই ড্রিঙ্কসটাও কিন্তু একদম রেডি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু জুসের মতো পাতলা হয়ে নেই, অনেকটাই গাঢ় হয়ে রয়েছে। আর এবার আমি এটা আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন এর ঘনত্বটা কেমন হবে। আমার চ্যানেলে যারা প্রথমবার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার পেজটিকে ফলো করে লাইক বাটনটি প্রেস করে দিবেন। এই mango milkshake টাকে আরও বেশি টেস্টি করার জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম, আর সেই সাথে দিয়ে দেব কিছুটা ড্রাই ফ্রুটস। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়ে দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দেব কয়েকটা কিশমিশ। আপনারা চাইলে টুটি ফ্রুটি বা পাকা আমকে ছোট ছোট কিউব করে কেটেও এটা গার্নিশ করে নিতে পারেন। ব্যাস, মাত্র 2 মিনিটেই তৈরি হয়ে গেল মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো পাকা আমের ঠান্ডা ঠান্ডা mango mastani. আর এখন এটা টেস্ট করে নেওয়া যাক। এটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি টেস্টি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে অন্যদের সাথে শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।